Science ম্যাজিকের ডিজিটাল প্ল্যাটফর্মে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা যে বিষয়টা জানবো তা হচ্ছে আমাদের শরীরের একটা বিশেষ অঙ্গ সম্পর্কে জানবো, আর তা হলো আমাদের হৃৎপিণ্ড। আমাদের শরীরে হৃৎপিণ্ডের একটি বিশেষ ভূমিকা রয়েছে, অর্থাৎ এটা রক্ত সংবহন তন্ত্র বলা হয়ে থাকে। অর্থাৎ আমাদের শরীরে রক্তগুলোকে সঠিক পথে চালিত করে দেয় এই হৃৎপিণ্ড। আমরা বড় একটা হৃৎপিণ্ড এঁকে রেখেছি এবং আমরা এই হৃৎপিণ্ড কিভাবে কাজ করে, কিভাবে আমাদের দূষিত রক্ত এবং শুদ্ধ রক্তগুলোকে সঠিক জায়গাতে পরিচালিত করে এবং তার সাথে সাথে বিশুদ্ধ রক্ত পরিণত করে কিভাবে, পুরো বিষয়টা আমরা একটু জেনে নিই। তো এখানে একটা হৃৎপিণ্ড আমি এঁকেছি, সহজ সরলভাবে একটা ছবি এঁকে দেখানো হয়েছে, ছাত্রছাত্রীদের সুবিধা হবে এটা বোঝার জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের হৃৎপিণ্ডটা চারটি প্রকোষ্ঠে ভাগ হয়ে থাকে, চারটি খণ্ড আছে, উপরে দুটো খণ্ড, নিচে দুটো খণ্ড। উপরের গুলোকে বলা হচ্ছে অলিন্দ, নিচের গুলোকে বলা হচ্ছে নিলয়। তাহলে এই জায়গাতে কোন দিকটা বাম দিক কোন দিকটা ডান দিক, এখানে ছাত্রছাত্রীদের একটা ভীষণ কনফিউজ হয়ে যায়। তো আমরা এটা জেনে নিই যে কিভাবে কোন দিকটা বাম দিক কোন দিকটা ডান দিক। আমি যদি ঠিক এভাবে দাঁড়াই তাহলে আমার এই সাইডটা বাম দিক, এই সাইডটা ডান দিক। ঠিক একইভাবে হৃৎপিণ্ডটি ঠিক সোজাভাবে রাখা আছে, সুতরাং এই সাইডের গুলো হলো বাম অলিন্দ, এইদিকে হলো ডান অলিন্দ, এটা বাম নিলয়, এটা হচ্ছে ডান নিলয়। তাহলে এটা হচ্ছে একটা হৃৎপিণ্ড। এরপর কি হয়, আমাদের সারা শরীরে যে সমস্ত দূষিত রক্তগুলো বয়ে চলেছে সেই দূষিত রক্তগুলো সমস্তগুলো এসে পৌঁছায় হৃৎপিণ্ডের। কার মাধ্যমে এসে পৌঁছাচ্ছে? এখানে দুটো শিরা রয়েছে, ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরা, দেখতে পাচ্ছ তোমরা। এখান দিয়ে কি হলো, এই কালো রঙের যে অ্যারো চিহ্নটা দেওয়া হয়েছে এটা দূষিত রক্ত, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড যুক্ত দূষিত রক্তগুলো এসে হৃৎপিণ্ডের এখানে এসে পৌঁছে গেল। এটা হয়ে গেল ডান অলিন্দে ঢুকে গেল। যখন ডান অলিন্দে এইভাবে রক্তটা চলে এলো তখন সেটা কি হয়ে গেল না ফুলে উঠলো। এরপর এই জায়গা থেকে নিলয়ের দিকে রক্তগুলো সংবাহিত হবে বা চলতে শুরু করবে। এই জায়গাতে ত্রিপত্র কপাটিকা থাকে। তাহলে এটা খুব ইম্পর্টেন্ট যে ত্রিপত্র কপাটিকা কোথায় থাকে, এটা হচ্ছে ডান অলিন্দ এবং ডান নিলয় তার সংযোগস্থলে থাকে। এই ত্রিপত্র কপাটিকার বৈশিষ্ট্য হচ্ছে এটা এক মুখে খুলে যাবে, সুতরাং শুধুমাত্র নিলয়ের দিকে খুলবে, নিলয় থেকে কিন্তু অলিন্দের দিকে রক্ত যেতে পারবে না। তাহলে রক্তগুলো সব নিলয়ে চলে গেল। যখন এটা এখানে চলে আসার পরে এই রক্তগুলো, এই দূষিত রক্তগুলোকে এবার শুদ্ধ করতে হবে। তাহলে তাদের পাঠাতে কোথায় হবে? আমাদের যে ফিল্টার মেশিন রয়েছে শরীরের মধ্যে, সেটা হচ্ছে ফুসফুস। তাহলে ফুসফুসে পাঠাতে হবে। এই জন্য এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ফুসফুসীয় ধমনী রয়েছে, সেই ফুসফুসীয় ধমনীর মধ্যে দিয়ে চলে গেল একেবারে ফুসফুসে। তাহলে ফুসফুসীয় ধমনীর মধ্যে দিয়ে দূষিত রক্ত যায়, এটা একটা কোশ্চেন, এটা মনে রাখতে হবে আমাদেরকে। এবং তারপর ফুসফুসে গিয়ে সেই রক্তগুলো শুদ্ধ হচ্ছে, অর্থাৎ সেখানে অক্সিজেন ঢুকছে এবং কার্বন ডাইঅক্সাইডটা বেরিয়ে যাচ্ছে। সেই শুদ্ধ রক্তগুলো ফুসফুস থেকে চারটা ফুসফুসীয় শিরা এখানে দেখানো হয়েছে, চারটা ফুসফুসীয় শিরার মাধ্যমে এখানে এসে ঢুকছে। এটা কোথায়? বাম অলিন্দ। বাম অলিন্দে চলে এলো বিশুদ্ধ রক্ত, অর্থাৎ শুদ্ধ রক্ত চলে এলো। এবার বাম অলিন্দ থেকে দ্বিপত্র কপাটিকাকে ঠেলে, দ্বিপত্র কপাটিকা কোথায় থাকছে? বাম অলিন্দ এবং বাম নিলয় সংযোগস্থলে, সেই দ্বিপত্র কপাটিকা ঠেলে সে চলে এলো বাম নিলয়ে। বাম নিলয় থেকে এরপরে যেটা থাকে সেটা হচ্ছে মহাধমনী যুক্ত আছে, সেই মহাধমনীর মধ্যে দিয়ে শুদ্ধ রক্ত সারা শরীরে সংবাহিত হচ্ছে, অর্থাৎ সারা শরীরে ছড়িয়ে যাচ্ছে। তাহলে আমাদের শরীরের মধ্যে শিরার মধ্যে দিয়ে দূষিত রক্ত বয়ে চলে এবং ধমনীর মধ্যে দিয়ে শুদ্ধ রক্ত আসছে, আমরা দেখতে পাচ্ছি। শুধুমাত্র ব্যতিক্রম ফুসফুসীয় ধমনী এবং ফুসফুসীয় শিরা। ফুসফুসীয় ধমনীর মধ্যে দিয়ে কিন্তু দূষিত রক্ত যায় এবং আমরা দেখতে পেলাম ফুসফুসীয় শিরার মধ্যে দিয়ে শুদ্ধ রক্ত যায়। এবং যখন অলিন্দটা সব রক্ত চলে আসছে তখন অলিন্দ ফুলে উঠছে, তখন এটা সিস্টোল ডায়াস্টোল ব্যাপারটা হচ্ছে, এবং তারপরে নিলয় যখন আসছে তখন নিলয় ফুলে উঠছে, একবার অলিন্দ ফুলছে একবার নিলয় ফুলছে। এইভাবে সিস্টোল ডায়াস্টোলে পুরো হৃৎপিণ্ডটি সব সময় চলতে থাকে। তাই আমরা আমাদের হৃৎপিণ্ডের স্পন্দন কিন্তু শুনতে পাই। একটা সুস্থ স্বাভাবিক মানুষের দেহের হৃৎপিণ্ডের স্পন্দন মিনিটে বাহাত্তর বার, এটা হচ্ছে একটা স্বাভাবিক মানুষের হৃৎপিণ্ডের স্পন্দন। আশা করি হৃৎপিণ্ড সম্পর্কে যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো ছিল সেগুলো আজকে আলোচনা করলাম, এবং এই আলোচনার মাধ্যমে যদি উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং তার সাথে সাথে ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে নজর রাখবেন এবং প্রতিদিন বাড়িতে বসে বিভিন্ন পড়াশোনাগুলো রেগুলারলি পেতে থাকুন। Thank you.